আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome MOMINUL BIRDS. আজকে আমি দেখাবো আমার বাসায় ককাটেল পাখিদের কিভাবে সিড মিক্স তৈরি করি। এই সম্বন্ধে আপনাদেরকে এর আগেও একটি ভিডিও দিয়েছিলাম, আজকেও একটি ভিডিও দিলাম, তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভিউয়ার্স, আমি সর্বপ্রথম আমার পাখিদেরকে দিয়ে থাকি ধান, যেটা পোলোয়ার ধান বলে, এটা শুকনো ধান। তারপরে দিই হচ্ছে সাদা মিলেট, তারপরে দিই হচ্ছে ক্যানারি সিড, আপনারা দেখতে থাকুন একদম ফ্রেশ ক্যানারি সিড। তারপরে হচ্ছে এটা হচ্ছে ক্রিম মিলেট, এটাও দিয়ে থাকি। এটা হচ্ছে কালো সূর্যমুখীর বীজ। তারপরে হচ্ছে দিয়ে থাকি চীনা, চীনা পরিমাণে আমি কমই দিয়ে থাকি। তারপরে দিয়ে হচ্ছে তিসি, অনেকে তিসি ব্যবহার করে না, আপনারা একটু ভালো করে দেখবেন যে এই হচ্ছে তিসি। আসলে পাখিদের সকল প্রকার সিড দেওয়াই উত্তম। এরপর দিয়ে থাকি হচ্ছে কুসুম ফুলের বীজ, এটা সকলেই দেয়, সকলেই জানে। এরপরে হচ্ছে দিই হচ্ছে লাল মিলেট, এরপরে দিই হচ্ছে ট্রমা বীজ, মানে সূর্যমুখীর বীজে এগুলা আফ্রিকান দামি, এগুলা এগুলা দিয়ে থাকি। তারপরে দিই হচ্ছে গুজি তিল, আপনারা দেখতে থাকবেন গুজি তিল পরিমাণ একটু কমই দেই। এবং লাশ এবং আরও দিয়ে থাকি হচ্ছে এখানে আছে ওটস, আমি পাখিদের সিডে ওটসও দিয়ে থাকি, ওটস পুষ্টিগুণ সম্পূর্ণ। এবং দিয়ে থাকি হচ্ছে বাকই, আপনারা অনেকে চিনবেন অনেকে চিনবেন না, এই হচ্ছে বাকই। এই মোট তেরোটি উপাদান দিয়ে আমি সিড মিক্সটা তৈরি করে থাকি। তো এই হচ্ছে আমার সিডের অবস্থা। তো ভিউয়ার্স, একটু ক্যামেরাটা ক্লোজ করলে আপনারা দেখতে পারবেন, একটু ক্যামেরাটা ক্লোজ করো আর একটু, হ্যাঁ। এই হচ্ছে আমার পাখিদের জন্যে সিড, এই সিডটা আমি পাখিদেরকে মূলত খাইয়ে থাকি। আপনারাও চেষ্টা করবেন পাখিদের সবথেকে সুন্দর সিড খাওয়ানোর। তো সকলকে ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।